ভিডিওর শুরুতেই একটা কথা বলে দিই, যদি তুমি রিলেশনে সম্ভাবনা দেখতে পাচ্ছ তবে তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে। আর তুমি অলরেডি এটা জেনে গেছো এই রিলেশনে বিন্দুমাত্র সম্ভাবনা নেই, মানে জল নেই তাও আমি মাটি খুঁড়ছি, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে কোনো লাভ নেই। যেখানে সম্ভাবনা আছে সেখানে আমি কিছু করতে পারবো। পাথর থেকে জল বার করা আমার পক্ষে কেন, কারো পক্ষেই সম্ভব নয়, একমাত্র যদি পারেন তো সেটা উনি পারেন। এবারে চলো আমরা আমাদের ভিডিওর টপিকে আসি। ধরো আমি জেনে গেছি ওই মানুষটি আমাকে ভালোবাসে না, আগে ভালোবাসতো, বর্তমানে ভালোবাসে না, কিংবা কোনো দিন ভালোবাসেনি। আমি কি করব, আমার কি করা উচিত? কারণ আমি তো তাকে ভালোবাসি। এমতো অবস্থায় দাঁড়িয়ে আমার কি করা উচিত? আমি তাকে ছাড়া থাকতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। সে তো অন্য কারোর সঙ্গে ভালো আছে, দারুণভাবে দিন কাটাচ্ছে, তার আমার কথা মনে পড়ার প্রয়োজন নেই। এরপরে আমি কি করব? আমি তো পারছি না, আমিও চাই তাকে ভুলে যেতে, আমিও চাই ভালোভাবে বাঁচতে, আমিও চাই ওর জন্য যেন আমার কষ্ট না হয়। পারছি না, পারছি না, পারছি না। এমন পরিস্থিতিতে যদি তুমি রয়েছো, আমাকে তুমি একটা মাস যদি দাও, আমি তোমাকে পুরোপুরি এই প্রবলেম থেকে বের করে নিয়ে আসতে সক্ষম হব। দেখো, পাথরে মাথা ঠুকে পাথর থেকে জল বার করা সম্ভব নয়। সর্বোপরি আমাকে প্রতিজ্ঞা করতে হবে আমি নিজেকে বেস্ট প্রমাণ করব। আমি কয়লা ছিলাম না, আমি যে হীরকখণ্ড ছিলাম সেটা প্রমাণ করব, কেঁদে কেটে নয়, দেওয়ালে বা পাথরে মাথা ঠুকে নয়। তাহলে এটাই প্রমাণ হবে ও ঠিক ছিল, এই লোকটা ভুল ছিল, এটা প্রমাণিত হয়ে যাবে। ও কেন আমার সঙ্গে রিলেশনে এলো না বা রিলেশন রাখতে চাইলো না, কারণ ওর চোখে আমি অক্ষম, আমি অপদার্থ, আমি ওর যোগ্য নই। তাহলে আমি যদি সেটাই হই, ও তো ঠিক ছিল, ওর তো উচিত আমার মতো অক্ষম অপদার্থকে ছেড়ে দিয়ে যাওয়া। তাই সবার আগে আমাকে এটা প্রমাণ করতে হবে আমি ঠিক ছিলাম, ও ভুল ছিল, আমি অক্ষম অপদার্থ কয়লার টুকরো ছিলাম না। তার জন্য যা যা করার আমি করব। এটা তো গেল বাইরের অংশ, কিন্তু আমি তাকে ভুলতে পারছি না, এই জন্য কি করব? এই জন্য তো আপনার ভিডিওটা দেখছি।
বলছি, এত উত্তেজিত হওয়ার কিচ্ছু নেই। তুমি সত্যিই কি তাকে ভুলতে চাও, নাকি তাকে মনের ভেতরে রেখে খোঁচা দিয়ে রক্ত বের করে আনন্দ পাও? আগে সেটা জিজ্ঞেস করো। যদি উত্তর এটা হয় আমি ওকে ভুলে যেতে চাই কারণ আমাকে ছাড়া ও সত্যিই ভালো আছে, আমি ভুলে যেতে চাই, তাহলে আমাকে দুটো কাজ করতে হবে এবং দুটো কাজ আমি একসঙ্গে করব। নাম্বার ওয়ান, আমি আমার রিলেশনটাকে শুরু থেকে মানে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখব। একতরফা হোক, দুতরফা হোক, যতরফা হোক আমি লিখব। শুরু থেকে শেষ লিখব। একবার পড়ব, একবার, তারপর ছিঁড়ে সেটাকে ফেলে দেব বা পুড়িয়ে দেব। আবার লিখব অ থেকে চন্দ্রবিন্দু। শুনতে ভালো লাগছে, দুবার লিখতেও ভালো লাগবে, কারণ প্রথমবার বেশ কিছু জিনিস মিস হবে, দ্বিতীয়বারও কিছু কিছু মিস হয়ে যাবে, তৃতীয়বারে মিস হবে না, চতুর্থবার লিখতে ইচ্ছে করবে না, ভীষণ ভীষণ কষ্ট হবে, কষ্ট হবে। পঞ্চমবার মনে হবে ওই লোকটার কথা শুনে কেন আমি এক গল্প লিখছি। আমি তাও লিখব যদি সত্যিই চাই ওর স্মৃতি আমাকে কষ্ট যেন দিতে না পারে। লিখব, কবার? সাতবার লিখব। প্রতিবার লেখার পরে পড়ব, ছিঁড়ব, ফেলে দেব বা পুড়িয়ে দেব। সাতবারের আগেই মানে ছ নাম্বার বারেই ব্রেন এতটা বিরক্ত হয়ে যাবে ওই রিলেশনশিপ নিয়ে একটা শব্দ উচ্চারণ করতে চাইবে না, চাইবে না। আমাদের মন, আমাদের ব্রেন একটা নির্দিষ্ট সিস্টেমে চলে। আমরা যখন এক চুইনগাম চিবোতে থাকি, চিবোতে থাকি, চিবোতে থাকি, তখন তাতে স্বাদ যেমন থাকে না, তেমন সেটা ছিবড়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়। এক গল্প আমাদের ব্রেনও একই রকম কারণের জন্য চিবোতে চায় না। তোমার ইচ্ছায়, তোমার অনিচ্ছায়, তুমি চাইলেও যদি তার কথা মনে করে কাঁদতে চাও, কান্না আসবে না। এটা আমাদের ব্রেনের একটা সিস্টেম। এই জন্য আজকে আরজি করের ঘটনা তোমাকে কষ্ট দেয় না, সেই দিন কষ্ট হচ্ছিল, নিজের বোন কিংবা দিদি বলে মনে হচ্ছিল।
আজকে হচ্ছে? কেন হচ্ছে না? চর্বিত চর্বণ হয়ে সময়টা পেরিয়ে গেছে। বারবার বারবার চর্চা করতে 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 ভোঁতা হয়ে গেছে। তুমি তোমার রিলেশনটাকে ব্রেনে ভোঁতা করে দেবে। প্রথম দুবার ঘষার পরে তাতে ধার তৈরি হবে, তৃতীয়বারে সেটা আরও চকচক করবে, চতুর্থবারে এত ধারালো হবে ভাঙতে শুরু করবে, পঞ্চমবারে ভেঙে যাবে, ষষ্ঠবারে একদম ভোঁতা হবে, সপ্তমবারে অস্তিত্বহীন। এটা একটা কাজ। এই কাজটার সঙ্গে সঙ্গে আমি আরও একটা কাজ করব। আমি কিন্তু ব্রেনকে বিরাট একটা চাপ দিচ্ছি, আমি মনের ভেতরে রাবার চালাচ্ছি, একটা স্মৃতিকে মুছে দেওয়ার চেষ্টা করছি, যেটা প্রকৃতি বিরুদ্ধ কিন্তু অন্যায় বা অপরাধ নয়। আমি নিজে এটা করেছি, অনেকজনকে করিয়েছি। যারা আমার সঙ্গে কনসাল্ট করে এই ব্যাপার নিয়ে যে ভুলে যেতে চাই, তাদেরকে যে কথাগুলো বলি তাদের ভেতরে এই দুটো পয়েন্ট থাকে। সব পয়েন্টগুলো আমি ভিডিওতে বলতে পারবো না, সেটা আমার দ্বারা সম্ভব নয়। তুমি যদি তেমন কোনো প্রবলেমে আছো, আমার সঙ্গে কথা বলতে চাইছো, ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে, নিজের নাম রেজিস্ট্রেশন করে কথা বলতে পারো। কথা বলার আগে আমি তোমাকে আরও একটা পরামর্শ দেব, ওই প্রজেক্ট সঙ্গে রাখবে, ওটা তোমার অস্ত্র। দু নম্বরে কি করব? দু নম্বরে আমি মেডিটেশন করব। কি মেডিটেশন? মেডিটেশন করতে তো আমি জানি না, মেডিটেশন কেমনভাবে করতে হয় আমি জানি না। মেডিটেশন করতে শেখার দরকার নেই। আমি তোমাকে কোনো জটিল জায়গায় নিয়ে যাচ্ছি না, আমি তোমাকে যেভাবে বলছি তুমি সেইভাবে মেডিটেশন করবে। তুমি বাড়ির ছাদে করতে পারো, ঘরের ভেতরে করতে পারো। চেষ্টা করবে যখন তুমি মেডিটেশন করবে সেই সময় পর্বে যেন কেউ তোমাকে বিরক্ত না করে, ডাকাডাকি না করে। এরপরে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করবে, ফিল করবে তুমি একটা নদীর কিনারায় রয়েছ, নদীর ওই পারে জঙ্গল, জঙ্গল থেকে ভেসে আসছে পাখির ডাক, তুমি শুনতে পাচ্ছ জঙ্গল থেকে পাখির ডাক ভেসে আসছে তোমার কানে। তুমি যে জায়গায় বসে রয়েছো তার ঠিক পিছনে তোমার ইষ্ট দেবতা বসে রয়েছেন। যদি তুমি হিন্দু হও তাহলে কৃষ্ণ, রাম, শিব, দুর্গা, কালী, যাকে তুমি মন থেকে মানো তিনি তোমার পিছনে রয়েছেন। আর তুমি যদি হিন্দু না হও, তুমি যে ধর্মের সেই ধর্মের ঈশ্বরকে স্মরণ করবে, তিনি তোমার পিছনে রয়েছেন। তুমি তাকে দেখতে পাচ্ছ না, কিন্তু তিনি তোমাকে দেখতে পাচ্ছেন।
তুমি চোখ বন্ধ করে তোমার যা বক্তব্য সেটা ওনাকে বলবে। এই স্মৃতি, এই যন্ত্রণা থেকে আমি যেন মুক্ত হয়ে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে পারি, এইটা আমার স্বপ্ন। আমাকে রাস্তা বানিয়ে দিন, আমাকে পথ দেখান। চোখ বন্ধ করে মেরুদণ্ড সোজা রেখে ওনাকে বলে যাবে। কানে কি আসছে? পাখির আওয়াজ আসছে, নদীর কুলকুল শব্দ আসছে। আমি মন প্রাণ দিয়ে কি চাই সেটা ওনাকে বলে যাচ্ছি। যদি আমি আমার ভালোবাসাটাকে চাই এইভাবে, যদি চাইতে পারি, ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী সেটাও অনেকাংশে, হ্যাঁ অনেকাংশে সম্ভব। কেন অনেকাংশে? কেন পুরোপুরি নয়? কারণ সে অন্য কাউকে চাইছে। আমি এ, আমি বি কে চাই, বি সি কে চাই, সিও বি কে চায়। তাহলে আমার চাওয়ার চাইতে ওদের চাওয়ার পাওয়ারটা অনেক বেশি। জোয়ার ভাটা চাঁদের জন্য হয়, কিন্তু সেটা সূর্যের চাইতে বেশি নয়। বোঝা গেছে? এরপরে যদি মনে হয় এই লোকটা বিশ্বাসযোগ্য, রিলেশনশিপের প্রবলেম ঠিক করতে পারে, তাহলে প্রজেক্টটা কিনবে, প্রজেক্টটা পড়বে পড়বে। যদি বাংলাদেশ থেকে দেখছো, ইউটিউব ভিডিওর নিচে একটা জয়েন বটন আছে। যারা যারা জয়েন হবে আমি দায়িত্ব নিচ্ছি তাদের প্রত্যেককে পাঠিয়ে দেব আমার এই প্রজেক্ট। মিনিমাম ওই জয়েন যেন একশো নিরানব্বইয়ের নিচে না হয়, এটা মাথায় রাখবে। আমি দায়িত্ব নিয়ে পাঠিয়ে দেব, কারণ ওটার প্রাইস রেট একশো নিরানব্বই। তার নিচের যে জায়গাগুলো, সেই বটনে ক্লিক করে কোনো লাভ নেই। আর যারা আমার দেশ থেকে দেখছো তারা তো ডাউনলোড করতে পারবেই। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, নিজে নিজের হাতটা কিন্তু ধরে রাখো, যেন বেলার শেষে এই খেলাতে আজীবন নিজে নিজেকে সঙ্গ দিতে পারো। এটা একটা রঙ্গমঞ্চ, তাই নিজেকে নিজের সঙ্গ দিতে হবে ভাই।